কি খুলছো তুমি?
আমি পাশেই খুলছি।
পার্সেল খোলাও হয়ে গেল?
হ্যাঁ।
আমি এখনই আনলাম শোনো।
হ্যাঁ।
খুলে কি করবে এখন?
দেখো এখানে কি লেখা আছে।
কি লেখা এটা? পড়ো তো দেখি।
এখানে পাশে একটা লোশন রয়েছে।
ও আচ্ছা, এটা লেখা আছে, ঠিক আছে।
হুম, দেখি।
পারবে?
পারবো
পারবে না তো।
পারবো।
পারবে?
হ্যাঁ।
তুমি এক জায়গায় বসো, এক জায়গায় বসে করো, বসে করো এক জায়গায়।
ওকে,
খুলে কি করবে তুমি বলো? এটা এটা আমার এখন তো খোলার দরকার নেই শোনো, আমার তো আছে এখন অনেক কিছু।
খোলো না। কি
তুমি খুলছো কি করতে এখন?
এখন আমি দেখি কি আছে।
তুমি কি দেখবে এখন?
এখন লোশন দেখবো,
না লোশন তোমার দেখতে হবে না, তোমার তো লোশন আছে একটা, তাহলে তুমি এটা দেখে কি করবে?
দেখে এবার আমি দেখবো ভালো হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ওর মধ্যে লোশন আছে, আর কিছু নেই, আর কিছু করতে হবে না।
এটা কুড়ি
ঘুম টুম বাদ দিয়ে কি করছে দেখো। ওরকম ছেড়ে না শোনো, ছিঁড়ছো কেন ওরকম ভাবে?
কত স্লম কত স্লম।
দেখো, হ্যাঁ তুমি কত স্ট্রং।
হ্যাঁ,
আচ্ছা তুমি কি খেয়ে স্ট্রং হয়ে গেছো এত?
আমি ভাত খাই।
ভাত খেয়ে স্ট্রং হয়ে গেছো?
হুম,
আচ্ছা ঠিক আছে, এবার তো বার করা যাবে, আর আর খুলতে হবে না।
আমি করি, আমি যা খুশি করি, যা খুশি।
তুমি যা খুশি করো, কিভাবে ছিঁড়ছে। হয়ে গেছে তো,
তুই দেখি না।
কি দেখবে ওটা? কি দেখবি তুই বল? আমার জিনিসগুলো যদি পড়ে না শোনো, ওফ বাবা, দেখতেই হবে, বাপরে বাপ। দেখেছো কি সুন্দর প্যাকিং করে দিয়েছে, কি সুন্দর প্যাকিং করে দিয়েছে দেখেছো?
হুম, কোথায়?
ঘরটাকে কি নোংরা করছে।
এটা কি? হ্যাঁ, স্ট্রবেরি।
কি ওটা বলো তো? স্ট্রবেরি কোথায় দেখি?
স্ট্রবেরি এটা কি কালার?
কি করে এটা দিয়ে?
এটা পেন্টিং করে, পেন্টিং।
কি করে? পেন্টিং করে ওটা দিয়ে?
হ্যাঁ, খুঁজে নাও না।
ও আচ্ছা। না, খুলতে হবে না, খুলতে হবে না, এখন খুলতে হবে না।
হ্যাঁ, এটা আমার কি না?
না, ওটা তোমার না, ওটা আমার।
এটা কার? তুমি এটা নিয়ে কি করবে?
এটা নিয়ে আমি পেন্টিং করব।
হ্যাঁ, কোথায়?
পেন্টিং দেখি কোথায় করা যায়।
সেখানে।
হুম,
ও, আমি এখানে করবো।
না ঠিক আছে, রেখে দাও এবার। হয়ে গেছে তো? হয়ে গেছে তোমার প্রোডাক্ট দেখা হয়ে গেছে?
আমি নেবো এটা।
ঠিক আছে, দাও এবার।
আমি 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 এটা করবো না।
না খোলে না।